আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে মেয়েদের জন্য। আজকে ভিডিওর টপিক হচ্ছে B care cream. B care cream মূলত যাদের ব্রেস্ট খুবই ছোট, শরীরের তুলনায় অনেকেরই আছে ব্রেস্টের সাইজটা খুবই ছোট থাকে, তো তাদের জন্য আজকের ভিডিওটি। এই ক্রিমটা হচ্ছে আপনার ব্রেস্টটাকে বড় করতে সাহায্য করবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। বর্তমানে অনেকেরই এই সমস্যাটা হয়ে থাকে যে অনেকে আছে যে শরীর ঠিক আছে, স্বাস্থ্য অনুযায়ী হচ্ছে ব্রেস্টটা ছোট থাকে। অনেকের আছে যে বংশগতভাবেও ছোট থাকে, যেটা হচ্ছে সবার সাথে যায় না এবং মানায় না, যেটার কারণে অনেক মেয়েরা হচ্ছে দুশ্চিন্তায় ভোগে। তারপর হচ্ছে দাম্পত্য জীবনে অসুখী থাকে, অনেকেই সমস্যা লেগেই থাকে এই বিষয়গুলোর কারণে। তারপর হচ্ছে যে কোনো ড্রেস পরলেও মানায় না, অনেক অনেক সমস্যা আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েরা নিজেদের কনফিডেন্সটা হারাই ফেলে। তো এখন এই সমস্যা নিয়ে আর চিন্তা করতে হবে না, চিন্তা করার দিন শেষ। এই যে বি কেয়ার স্ট্রং ক্রিমটা, বি কেয়ার প্লাস যে ক্রিমটা আছে, ওইটা হচ্ছে মাত্র 19 দিনে আপনার ব্রেস্টের সাইজকে আপনার ফিগার সম্পূর্ণ এবং শরীরের মতো হচ্ছে একটা সাইজ করে দিবে, আপনার শরীর অনুযায়ী একটা সাইজ করে দিবে। তো যারা যারা এই চিন্তা নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই এই ক্রিমটা ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে অ্যাপ্লাইয়ের কিছু নিয়ম আছে, নিয়মটা মেনে আপনি 19 দিন যদি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার ব্রেস্টটা 2 থেকে 3 শেড বড় হবে, তারপর হচ্ছে টান টান হবে, স্ট্রং হবে এবং ফর্সা হবে। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা এখন আমি বলে দিব। এটা মূলত আপনারা প্রতিদিন রাতে ইউজ করা ট্রাই করবেন, তাহলে হচ্ছে ভালো রেজাল্টটা পাবেন। একটানা আপনি 19 দিন একসাথে ইউজ করলে হচ্ছে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন, 2 থেকে 3 শেড যে বড় হবে সেটা বুঝতে পারবেন। তো প্রথমত হচ্ছে আপনারা ব্রেস্টটাকে ভালো করে ক্লিন করে মুছে তারপর হচ্ছে দুই সাইডে নিয়ে 30 সেকেন্ডের মতন ম্যাসাজ করবেন দুই সাইড দিয়ে। তারপর হচ্ছে আপনারা গোল করে ম্যাসাজ করবেন। এখানে আমি পিকচার দিয়ে দিচ্ছি, পিকচার অনুযায়ী হচ্ছে আপনারা করতে পারবেন। ম্যাসাজ করে উপরের দিকে করবেন ম্যাসাজটা, 5 মিনিটের মতন ম্যাসাজ করবেন। তারপর হচ্ছে প্রতিদিন 5 মিনিটের মতো করে আপনি সকালে হচ্ছে এটাকে ক্লিন করে ধুয়ে নেবেন, তাহলেই হবে। মাত্র 19 দিনে হচ্ছে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো যারা যারা হচ্ছে ব্রেস্ট নিয়ে চিন্তিত তারা হচ্ছে এই প্রোডাক্ট ট্রাই করতে পারেন। এই ব্রেস্টের কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, আমি হচ্ছে আপনার এই প্রোডাক্টের রিভিউ দিলাম, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট।
তো যারা যারা ট্রাই করবেন তারা অবশ্যই জানাবেন, আর যারা যারা ইউজ করছেন তারাও অবশ্যই কমেন্টে জানাবেন। ব্রেস্ট নিয়ে আরও প্রোডাক্টের হচ্ছে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করব। তো আজকের জন্য এই পর্যন্তই। আর এই যে ম্যাসাজের প্রসেসটা আমি আপনাদেরকে দিয়ে দিছি পিকচারে, ওইখান থেকে দেখে অ্যাপ্লাই করবেন।